সেক্ষেত্রে বন্ধুরা আসসালামু আলাইকুম তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলা প্রথম পত্র যে বিষয়টি রয়েছে এই বিষয়ের প্রশ্নপত্র আছে দেখব তো প্রশ্ন দেখার আগে আমরা দেখব যে আমাদের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে এবং টোটাল কত প্রশ্ন হবে মান মন্ডল দেখে নিয়ে আমরা প্রশ্নে চলে যাব তো বাংলা প্রথম পত্র বিষয়ে একশো নম্বরের পরীক্ষা হবে এক্ষেত্রে একশো নম্বর প্রশ্ন কিভাবে হবে সেটা একটু দেখে নাও সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর বরাদ্দ থাকবে বর্ণনামূলক প্রশ্ন থাকবে বিশ নম্বরের এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশ নম্বরের আবার বলছি এই মান মহিল দেখানোর পরে আমরা প্রশ্নে চলে যাব আচ্ছা ক্ষেত্রে দেখো এখানে প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান থাকবে নম্বর আর প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর থাকবে এবং প্রতিটি প্রশ্নের নম্বর নম্বর থাকবে করে এখন গদ্য থেকে চারটি প্রশ্ন আসবে গদ্য বা যেটা আমরা উপন্যাস সাহিত্য যেটা অংশটা চিনি সেখান থেকে চারটি প্রশ্ন থাকবে কবিতা অংশ থেকে চারটি প্রশ্ন আসবে মোট আটটি সৃজনশীল প্রশ্ন আসবে এর মধ্যে গদ্য কবিতা থেকে কমপক্ষে দুইটি করে মোট প্রশ্নের উত্তর দিতে হবে আর যেটি তোমাদের বই বই রয়েছে থেকে এখন বর্ণামূলক প্রশ্ন হচ্ছে চারটি প্রশ্ন থাকবে এর মধ্যে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে প্রতিটি প্রশ্ন প্রত্যেকটি প্রশ্নে দুইটি অংশ থাকবে একটি হচ্ছে ক অংশ একটা খ অংশ ক অংশের জন্য তিন নম্বর থাকবে ক অংশের জন্য সাত নম্বর প্রশ্ন থাকবে সাত নম্বর বর থাকবে এখানে কোনো উদ্দীপক থাকবে না আমরা যখন প্রশ্ন দেখবো তখন আরো ক্লিয়ার হয়ে যাবে তোমরা এরপর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন বহু নির্বাচনী টাইপ প্রশ্ন আসবে গদ্য থেকে পনেরোটি কবিতা থেকে পনেরোটি মোট তিরিশ বর্ণামূলক আসবে বিশ নির্বাচনী আসবে তিরিশ নম্বরের সেক্ষার্থে বন্ধুরা প্রথম প্রথমপত্র বিষয়ে সপ্তম শ্রেণীর অধ্যবার্ষিক পরীক্ষা যে পরীক্ষার প্রশ্ন সেখানে দশ তিরিশটি এমসিকিউ প্রশ্ন আসবে তোমরা কিন্তু প্রশ্নটি এমসিকিউ কিউ অংশের আহ স্ক্রিনশট নিয়ে নিতে পারো এটা তোমাদের পরবর্তীতে হেল্প হবে কারণ আমি পুরো প্রশ্নটি পড়ার সময় নেই মানে পড়লে তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা আমি চেষ্টা করছি অল্প ছোট ভিডিওতেই পুরোটা দেখানোর জন্য এই হচ্ছে এক এক দুই দুইটা প্রশ্ন দেখা যাচ্ছে এখানে দশ এগারো দেখা যাচ্ছে বারো দেখা যাচ্ছে বিশ থেকে তেইশ ঠিক আছে এভাবে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসবে উদ্দীপক থাকবে উদ্দীপক থেকে প্রশ্ন আসতে পারে সরাসরি প্রশ্ন আসবে এবং এগুলো গদ্য এবং পদ থেকে আসবে এবার পরবর্তী অংশে চলে যাই এখান থেকে স্ক্রিনশট নিতে পারো এবার আমরা নিচের দিকে চলে যাই হ্যাঁ এবার এখান থেকে অ্যানসার সহ স্ক্রিনশট নিয়ে নাও এই অংশটুকু টোটাল তিরিশটা প্রশ্ন আসবে তিরিশটা প্রশ্ন এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষাগুলো কমন আসবে ইনশাআল্লাহ এবার আমরা আসি তোমাদের যেটি রচনামূলক সৃজনশীল প্রশ্ন যে অংশটুকু সৃজনশীলে পদ্য থেকে গদ্য থেকে যে গদ্য যেটি সাহিত্য অংশ সেখান থেকে চারটি প্রশ্ন আসবে একটি প্রশ্ন এখান থেকে প্রভাত ফেরি মিছিলে যাবে এখানে একটি উদ্দীপক আছে এগুলো উদ্দীপক থাকবে দুই তিন চার টোটাল চারটি প্রশ্ন আছে এখানে আর পদ্ধতিতে চারটি প্রশ্ন আছে টোটাল চারটি আর চারটি চারটি আটটি প্রশ্ন থাকবে তার মধ্যে পাঁচটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে তো এখানে দুই একটি প্রশ্ন দেখা যাচ্ছে এখানে দুইটি প্রশ্ন দেখা যাচ্ছে তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও আচ্ছা পরবর্তীতে এখান থেকে দেখো এখান থেকে স্ক্রিনশট নিতে পারো এগুলো কিন্তু বাসায় খুবই প্র্যাকটিস করতে হবে তাহলে দেখা যাবে তোমার সবই কমন চলে আসবে না পড়লে কিন্তু মিস করবা এবার আসি আনন্দ পাঠ আনন্দ পাঠে আমরা বলেছিলাম যে সৃজনশীল প্রশ্ন আসবে না আনন্দ পাঠের প্রশ্নগুলো কিরকম হবে উদ্দীপক থাকবে না উদ্দীপক ছাড়া সরাসরি চারটা প্রশ্ন থাকবে সে চারটা প্রশ্ন থেকে দুইটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে প্রতিটি প্রশ্নেও দুইটা পার্ট আছে একটা প্রশ্নের মান চার তিন আর একটা প্রশ্নের মান হচ্ছে সাত তো এখানে দেখো দুইটি চারটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্ন দিতে হবে এবং দুইটার জন্য বিশ মার্ক এ হচ্ছে বাংলা প্রথম পত্র বিষয়ে পরীক্ষার প্রশ্ন আমরা আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিবে যাতে আমার বন্ধুরা পরীক্ষা ভালো করতে পারে এবং তারাও উপকৃত হতে পারে